কেমন হতো যদি বন্ধুকে পুটকি বলা হতো?
কি রে পুটকি, কি খবর?
এই তো পুটকি ভালো, তোর কি খবর?
এই তো ভালোই।
কি রে আমাকে আর পুটকি রাখুই কেউ রে দেখতেছি না।
আর পুটকি, সব পুটকি বেড়া স্বার্থপর, কাজ শেষে আর কোনো দামই দেয় না। মানে সময় যখন দরকার পড়ে তখনই খালি ডাক দেয়।
হ্যাঁ রে পুটকি ঠিকই কইছস।
নয়তো দেখ আমরা কতগুলো পুটকি আগে একসাথে ছিলাম, আর এখন এক এক পুটকি এক এক জায়গায়।
হ আমাকে পুটকি তোরা যা বজা আছে এটা অনেক কিছু।
আরে তুই আমার কলিজার পুটকি রে।
বুঝলাম না, তোমাকে ফোন দিলে পাওয়াই যায় না। একটু কথা বলতে চাইলে হয়তো বা পুটকি নিয়ে আড্ডা দাও, নাহলে পুটকি নিয়ে ঘুরতে যাও। তোমার কাছে কি আমার কোনো দাম নাই?
আরে দাম থাকবে না কেন, আমার পুটকি পুটকির জায়গায়, তুমি তোমার জায়গায়।
না, তোমাকে আজকে বলতেই হবে তোমার কাছে কে বড়, তোমার পুটকি নাকি আমি?
দেখো পুটকির সাথে তুমি তোমার তুলনা দিও না, তোমার সাথে আমার সম্পর্ক দুই বছরের, কিন্তু আমার পুটকির সাথে সম্পর্ক আমার ছোটবেলা থেকে। আমার কাছে আমার পুটকি বড়।
তুই থাক তোর পুটকি নিয়ে, যখন পুটকিরা বাস দিবে তখন বুঝবি আমার মূল্য। থাক।
হ্যাঁ যা যা, তোর মতো মেয়ে কত আসবে যাবে, আমার পুটকিরে গেলে কি আর ওরা আসবে?
কিরে, হোমওয়ার্কে যে রচনা দিছি লিখে আনছস?
জি স্যার, রচনা লেখে আনছি।
আচ্ছা, তাইলে ওইটা পইরা শোনা।
আচ্ছা পড়ে শুনাইতেছি। আমার প্রিয় পুটকি রচনা। জীবনে চলার পথে নতুন নতুন মানুষের সাথে পুটকিত্ব গড়ে ওঠে আমাদের। সময়ের সাথে হারিয়ে যায় এই সকল পুটকিদের অধিকাংশই। জীবনে নতুন নতুন পুটকিদের আসা ও পুরনো পুটকিদের হারিয়ে যাওয়ার মাঝেই কিছু কিছু পুটকি আমাদের জীবনে ও মনে বিশেষ জায়গা দখল করে নেয়। এদেরই আমরা প্রিয় পুটকি বলে থাকি। এমন এক প্রিয় পুটকি আমাদের সকলেরই থাকে। আমরা অনেক পুটকি একসাথে চলাফেরা করলেও আমার একজন প্রিয় পুটকি আছে। আমার প্রিয় পুটকির নাম নয়ন। আমাদের সবার জীবনে এমন পুটকি থাকা দরকার, কেননা পুটকিরা আমাদের অনেক কাজেই আসে। আমাদের বিপদে আপদে পুটকিরাই এগিয়ে আসে। তাই আমাদের জীবনে পুটকির গুরুত্ব অপরিসীম। হয়েছে না স্যার?
হ্যাঁ, ঠিকই বলছো, পুটকিত্ব এমন একটা সম্পর্ক যা কখনো ভাঙন হয় না। আসলে আমাদের শিক্ষক আর ছাত্রদের মধ্যে যে একটা সম্পর্ক আছে, এটা একটা পুটকিত্বর সম্পর্ক।
হ্যাঁ স্যার, তাহলে আজকে থেকে আপনাকে আমরা পুটকি ভাববো, আমাদের নিজেদের পুটকি। আব্বা, আমি না ঘুরতে যামু।
কোথায় ঘুরতে যাবি?
কুয়াকাটা যামু।
ও, তোর সাথে কে কে যাবে?
যামু আমি আর আমার তিন পুটকি।
ছেলে পুটকি নাকি মেয়ে পুটকি?
না না, মেয়ে পুটকি কোথায় থেকে আসবো, আমার সব ছেলে পুটকি।
ও ঠিক আছে, যা। তোর পুটকিরা কেমন, আবার নেশা টেশা করে নাকি?
না না, নেশা টেশা তুমি কি বলো, আমার সব পুটকি ভালো পুটকি। আমি যে পুটকিগুলোকে চলি অগোছে ভালো পুটকি পাইবে তুমি, আর অনেক ভালো।
হ হে, আমার ভালো করে জানা আছে তোমার পুটকিরা কেমন। যাও।
আচ্ছা ঠিক আছে আব্বা, আসি, আসসালামু আলাইকুম।
মানুষের পোলারা কত ভালো ভালো পুটকি গুনো গেছিল, আর আমার পোলার যা পুটকি গুনা, এ আর যা সুরাত।
আমার পুটকি অনেক ভালো, সব ভালো পুটকি আমার। আমার পুটকি একটাও খারাপ না, ভালো।
হারামির বাচ্চা, পুটকি পুটকি করতা দোস, কলেজে যা, তাড়াতাড়ি নিজের পুটকি সামাল দে, যা।
এটি সব স্বপ্ন আছিল।
ওঠ।
যাইতেছি আব্বা।
তোমাকে ফোন দিলে আমি পাই না। আসস কে? ভুললেই গেছি গে আমি।
তোমার ফোন
দাও, নাহলে পুটকি নিয়ে ঘুরতে যাও। আমি তো কই আলাইছি, তুই আসলি কে?
কি?